নিলয় আলমগীরের নতুন নাটকের শুটিং নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। সম্প্রতি শুটিং সেট থেকে কিছু দৃশ্য প্রকাশ পেতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে মুহূর্তেই। ছবিতে দেখা যায় একেবারে ভিন্ন লুকে নিলয় আলমগীর ও তার সহ অভিনেত্রী দুজনকেই দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। আর সেই দৃশ্য দেখে দর্শকরা বলেছেন, এটা নিশ্চয়ই কোনো গভীর গল্পের অংশ। এদিকে এই দৃশ্য দেখে জান্নাতুল সুমাইয়া হিমি হাসি মুখে বললেন, আমি আগে থেকে জানতাম এমন একটা শুটিং হতে চলেছে। নিলয় ভাই সবসময় আলাদা কিছুই করে। এই নাটকটা নিশ্চয়ই এ বছরের সেরা হতে যাচ্ছে। তার এই মন্তব্য ছড়িয়ে পড়তেই অনেকেই প্রশংসা করেছেন হিমির স্পোর্টসম্যানশিপের, কারণ তিনি সবসময় সহ অভিনেতাদের সফলতায় আনন্দ প্রকাশ করেন। পরিচালকও জানিয়েছেন, এই নাটকের গল্প সামাজিক বার্তা বহন করবে এবং দর্শকরা এমন কিছু দেখতে পাবে যা আগে কখনো টেলিভিশনে দেখা যায়নি। দর্শকের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া, সবাই অপেক্ষা করছে নাটকটি মুক্তির দিনের জন্য। নিলয় আলমগীর নিজেও জানিয়েছেন, এই চরিত্রের অভিনয় করা আমার জন্য বড় চ্যালেঞ্জ, কারণ এটা বাস্তব জীবনের অনেক ঘটনার সঙ্গে সম্পর্কিত। যদি এমন বিনোদনের খবর জানতে ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক নতুন শুটিং আর চমক আসছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের বার দেখা হবে আরও নতুন খবর ও আলোচনায়।